হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে নিয়ে চলে এসেছি গ্যাংটকের ভিডিও নিয়ে। হ্যাঁ, তোমরা নিশ্চয়ই ভাবছো হঠাৎ করে গ্যাংটক, কি ব্যাপার, আমরা কি সত্যি গ্যাংটক গেলাম? না বন্ধুরা, আমরা গ্যাংটক যাইনি। গ্যাংটক আছে আমার দাদা, সেখান থেকেই ভিডিও করে আমাদের ফোনে পাঠিয়েছিল। আর অনেক দিন আগেই গেছিলো, কিন্তু ভিডিওটা এডিট করব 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 করে আর করা হয়নি। ওই দেখো, দেখতে পাচ্ছ দূরেই ছিল গ্যাংটকের একটা খেলার মাঠ, স্টেডিয়াম। তো আর পাহাড়গুলো দেখো, গ্যাংটকে ঢোকার আগে এই সুন্দর সুন্দর পাহাড়, নদী একসঙ্গে দেখতে পাওয়া দারুণ লাগছে এই দৃশ্যটা। আর সমুদ্র অনেক ঘুরেছি, আমার পাহাড় প্রচণ্ড ভালো লাগে। তো এখন ভিডিওতে দেখছি, সামনে থেকেও দেখার ইচ্ছা আছে, জানি না কখন যেতে পারবো বা কোন দিন যেতে পারবো। তো আমার সঙ্গে সঙ্গে তোমরাও দেখতে থাকো, আর নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে। এত সুন্দর সৌন্দর্য দেখে চোখটা যেন জুড়িয়ে যায়। তো আকাশে দেখো নীল কালারটা একদম ফুটে উঠেছে, পাহাড়ের সাথে সাথে একটু মেঘ আর নীল আকাশ, দেখতে যেন অপরূপ দৃশ্য। আর নিচে রয়েছে বরফ। তো বরফকে ছোঁয়ার ইচ্ছা আমারও আছে, তো ইচ্ছা থাকলেই হবে একদিন না একদিন।
আর দাদার যে স্বপ্নটা পূরণ হয়েছে এটাতেও আমরা খুবই খুশি। ও ও লাইফটাকে এনজয় করে নিচ্ছে, করুক, সবার কপালে থাকে না ঘোরা, আর ও যে ঘুরতে পেরেছে এটাই আমাদের খুব ভালো লাগে। তো ঘুরুক, আনন্দ করুক, আর এভাবেই ভিডিও করেছে আর আমরাও সেভাবে দেখতে পাচ্ছি। তো ওর আনন্দে আমাদের আনন্দ। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
টোপা। হ্যাঁ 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 হ্যাঁ, এ এ স্নোফল হচ্ছে। আহ, নিয়ে যাবো বাড়িতে, বাড়িতে নিয়ে যাবো। ঠান্ডা লাগে না তোদের? এই ছবি তুলে দে। হ্যাঁ কেন
তোলো না, যত পরে তোলো, ভিডিও করা আছে, যত ঠান্ডাতে যত বড়।
তুই আমাদের তুলে দিচ্ছিস না?
তো গ্যাংটকের ভিডিওটা এইটুকুনি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দেবে, যাতে পরবর্তীকালে যখনই আমরা ভিডিও আপলোড করব পৌঁছে যায়।